আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া HSC একাডেমিক টু এডমিশন কোর্স কেন কিনবো? আমার তোমার কাছে প্রশ্ন হলো কেন কিনবা না? খুব সিম্পলি চিন্তা করো, এইচএসসি লাইফের ডে ওয়ানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের এক একটা চ্যাপ্টারের উপর 10-12 পার্ট করে Bangla, English, physics, chemistry, math, biology, ICT সবগুলা সাবজেক্টের একাডেমিক ক্লাস পাচ্ছ। দেন তোমাকে আমরা দিচ্ছি ওই একই সেম চ্যাপ্টারের উপরে ম্যাথ সলভিং ক্লাস, যেখানে টিচার চারটা এটার ম্যাথ করাই দেবে টাইপ ওয়াইজ। তারপরে তোমার মনে করো কয়েকটা টপিক তুমি ভুলে গেছো, সো প্রতিটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের উপর আছে ইন ডিটেলস ক্লাস। তোমার এখনো মন ভরে নাই, কলেজের পরীক্ষা এইচএসসি সামনে, ওগুলোর উপর আছে আলাদা করে সেম চ্যাপ্টারের উপর test paper solving class. Test paper solving ক্লাসের পরে তোমার অ্যাডমিশন নিয়ে চিন্তা হচ্ছে, সো বুয়েট, মেডিকেল, ঢাবির কোশ্চেন ব্যাংক সলভ করে আমরা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দিচ্ছি। তারপরও হয় নাই, আচ্ছা অ্যাডমিশন কোচিং করবা তাই তো, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপর ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এর অ্যাডমিশন ক্লাস আছে। মন ভরে নাই, দাগানো বই আছে সবগুলো সাবজেক্টের, এক্সামস আছে 600 প্লাস। আর কি আছে জানো? আরও আছে তো, মাস্টার প্ল্যান রুটিন আছে, কিউএনএ, এইচএসসি সাজেশন ফ্রিতে দেওয়া আছে, ইউনিভার্সাল লেকচার শিট দেওয়া আছে। অ্যান্ড এগুলো সব কিছু তুমি পাচ্ছ লিটারালি একটা মাত্র পেমেন্ট করার পরে। সো আমার প্রশ্ন হলো, এইচএসসি একাডেমিক অ্যাডমিশন কোর্স কেন কিনবা না? গোটা বাংলাদেশের একমাত্র কোর্স যেখানে 2000 ক্লাস, 200 ম্যাটেরিয়ালস, 600 এক্সাম, একটা মাত্র পেমেন্টে, একটা প্ল্যাটফর্মে, একটা অ্যাপে লগ ইন করে ক্লাস করতে পারবা। সো দেরি না করে তোমার এইচএসসি লাইফের একটা রাইট চয়েস নাও। আমি ভেকেশনে আছি, তোমার কিন্তু ভেকেশন নাই, তোমার এইচএসসি লাইফ, তোমার কঠিন কাজকর্ম, পড়াশোনা করো, টাটা।